ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, তোমাদের মধ্যে যে কেউ তার রবের সাক্ষাৎ করতে চায়, আমরা সবাই আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই। সাক্ষাৎ করতে না চাইলে কি হবে? সাক্ষাৎ করতে না চাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে না চায়, আল্লাহ তার সাক্ষাৎকে অপছন্দ করবেন, আর সাক্ষাৎ করতে চাইলে আল্লাহ তার সাক্ষাৎকে পছন্দ করবেন। ইমানদার আল্লাহর সাথে সাক্ষাৎকে বেশি প্রাধান্য দেয়, আর যে ব্যক্তি কাফের ফাসেক সে আখিরাতকে প্রাধান্য দেয় না। কারণ ইমানদার মনে করে তার আসল বাড়ি ওইদিকে, মরার পরের বাড়ি তার আসল বাড়ি। কোটি কোটি বছর অথবা যে বছরের কোনো শেষ নাই জীবন, অনন্ত জীবন তার ওপাশে থাকতে হবে, ওপারে থাকতে হবে। ইমানদার ওইটাকে পছন্দ করে যে বাড়িতে তার কোনো অভাব হবে না, রোগ শোক হবে না, কষ্ট হবে না, সে বাড়ি পছন্দ করে, সেটার জন্য সে প্রস্তুতি নেয় আগে থেকেই। কাফের ফাসেকরা দুনিয়াটাকে সবচেয়ে বড় কিছু মনে করে, এই জন্য অন্য ওপারের কিছু রাখে না, এই জন্য ওপারে যেতে পছন্দ করে না। নবী রাসূলগণ যখনই তাদের মৃত্যুর সময় এসেছে তখনই তাদেরকে আল্লাহ তাআলা অপশান দিয়েছেন, দুনিয়াতে থাকবেন না আখিরাতে চলে যাবেন। সমস্ত নবী রাসূলরা আখিরাতকে পছন্দ করেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাহার এবং নাহারের মাঝখানে ছিলেন, কোলের মধ্যে। এমত অবস্থায় তিনি বলছিলেন, আল্লাহুম্মা ইলার রাফিকিল আলা, আল্লাহ আমি রাফিক আলার কাছে যেতে চাই। তখন আমি বুঝেছি, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তখন আমি বুঝেছি তাকে অপশান দেয়া হয়েছে থাকবে কি যাবে। তিনি যাওয়ার জন্য আল্লাহর কাছে যাওয়াকে পছন্দ করেছেন। ইমানদার আল্লাহর কাছে যা আছে সেটাকে বড় মনে করে, সে ভালো করে জানে মৃত্যু আসবেই, তাই বলে মরে যেতে হবে তা নয়, বা মৃত্যু কামনা করবে তা নয়। তো মৃত্যু আসার পরে আখেরাতে আল্লাহর কাছে তার জন্য যা রয়েছে সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ সে মনে করে। এই জন্য সে বিশ্বাস রাখে, সে আমলও করে, শুধু তামান্নি করে না, শুধু দুরাশা করে না, সে কাজ করে, ইমান ঠিক রাখে, আমল করে, আখেরাতের জন্য কিছু পাঠাইতে পারে চিন্তা করে, যা কিছু করে যেটা ওখানে যোগ হয়ে যাক, নষ্ট যেন না হয় সেটা চিন্তা করে।